গুনাইঘর, বাঙ্গুরি, বাকসার, চাষারপাড়, ধলাহাস, সেপারা, উনজুটি সবগুলি গ্রাম নিয়ে কিন্তু গুনাইঘর। অতীতে কিন্তু আমি কখনো আপনারা আমাকে অপমানিত হইতে দেন নাই। দিছেন আমার অপমানিত হইতে? চারবারে ইলেকশন করছি, গুনাইঘর থেকে সবচেয়ে ম্যাক্সিমাম ভোটই নাইনটি ফাইভ পার্সেন্ট বেশি ভোট আপনারা দিচ্ছেন আমাকে। এবং যা কাজ করা এখন যা আছে দৃশ্যমান কাজ সবকিছু কিন্তু আমারই করা, নাকি? সুতরাং আপনারা কি চান যে আমি আবার অপমানিত হই? আপনি কি চান আমি অপমানিত হই? যদি তাই না চান যে মঞ্জুর আহসান মুন্সিকে আর অপমানিত হইতে দেবো না এবারও, অতীতে দেই নাই আবার হবো না, তাহলে পরে আপনারা বারোই ফেব্রুয়ারি তারিখে ট্রাক মার্কায় ভোটটা দিবেন ইনশাআল্লাহ। এবং একটা প্রতি পরিষ্কার ক্লিয়ার বলে দিচ্ছি, আজকে যদি আমি এই গান থেকে থ্রেট করতেছি না, কিন্তু আমি মিন করতেছি, আমাদের বিএনপি সরকারই তারেক রহমান সাহেবই সরকার গঠন করবে। আমি অতীতে কিন্তু কারো ব্যাপারে কোন রকম খারাপ কোনো সিদ্ধান্ত দেই নাই, আমি কারো বিরুদ্ধে কোনো মামলা করি নাই কিন্তু কিন্তু আমাকে এবার কিন্তু খারাপ হইতে দিয়েন না। আমি যদি খারাপ হই, খারাপের খারাপ মধ্যে দেখাবো, গুনাইঘর হোক, গুঞ্জুটি হোক, বাঁকাসার হোক, যেই যায় আমার আমার মামা হোক, আপনার খেয়াল আছে আমার মামার আমি থানায় দিয়েছিলাম, ওই যে ওই যে দলি জরিপ নিয়ে দিয়েছিলাম না, আমি কিন্তু ছাড়ি নাই কিন্তু কাউরে। এবার কিন্তু আরো কঠোর হব, আমি মিন করতেছি কিন্তু এই কথাটাকে। ইনশাআল্লাহ আমার বিএনপি এবার ক্ষমতায় গ্রহণ করবে ইনশাআল্লাহ, যে সব মেজরিটি জিতা সরকার গঠন করবে। বিএনপি ক্ষমতায় আসা মানেই মঞ্জুর আহসান মুন্সি ক্ষমতায় আসা, মানে আওয়াল খান ক্ষমতায় আসা, ক্ষমতায় আসাই মানে গুনাইঘর ক্ষমতা আসা। যদি ক্ষমতায় বিএনপি থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না, আমি তাদের ঘর বাড়ি সব পোড়ায়া ছারখার করে দেবো।